ভাইজান, এই গরমে কি এমন জুতা খুঁজতেছেন যা সারাদিন পায়ে থাকলেও ঘাম হবে না, অস্বস্তিও লাগবে না? তাই SH-60 হলো সেই জুতা যা সহজে পরা যায় এবং পা থাকবে আরামে আর মন থাকবে ফুরফুরে। কেননা এই জুতা তৈরি হয়েছে 100% আসল দেশি গরুর চামড়া দিয়ে, যেটা হাতে নিলেই বুঝবেন এর প্রিমিয়াম কোয়ালিটি। ভিতরে সফট ইনসোল, যা দেবে আরাম, সারাদিন পরে থাকলেও কোনো অস্বস্তি বা ক্লান্ত বোধ হবে না। বরং Half Sacchi হওয়াতে পা থাকবে ঠান্ডা আর সুপার ফ্রেশ, যার কারণে পা ঘামবে না এবং দুর্গন্ধ হবে না। নিচের মজবুত রাবার সোল হওয়াতে পা পিছলাবে না। সোল আর চামড়ার মজবুত সেলাই থাকায় জুতা ছিঁড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আর সাইজ নিয়ে টেনশন? একদম ফ্রি এক্সচেঞ্জ, কোনো অতিরিক্ত চার্জ নেই। জুতা হাতে পেয়ে দেখে তারপর টাকা দেবেন। আর যদি কেউ প্রমাণ করতে পারেন এই জুতার চামড়ার নয়, ExLeather দিবে আপনাকে নগদ 1 লক্ষ টাকা পুরস্কার। আর দাম ৪১০ টাকা, বিকাশ ডিসকাউন্টে মাত্র ১৩৫০ টাকাতে। অথচ এই কোয়ালিটির জুতা বাজারে সহজে মিলবে না। আরও তো স্টক খুবই লিমিটেড। এই গরমে আরাম আর স্টাইল একসাথে পেতে নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন।